বাংলাদেশ বেতার রাজশাহী, এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। গাজায় ইসরায়েলের চলমান বর্বর গণহত্যা, দখলদারিত্ব ও মানবিক বিপর্যয়ের প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি আনুষ্ঠানিকভাবে সংহতি জানিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে সংহতি সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এতে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। এ সময় উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব বলেন, ইসরায়েলের অব্যাহত আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান এবং ফিলিস্তিনের জনগণের প্রতি পূর্ণ সংহতি জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতির ভঙ্গের পর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের বোমা হামলা অব্যাহত রয়েছে। প্রতিদিন গড়ে একশো জন ফিলিস্তিনি শিশু হতাহতের শিকার হচ্ছে। এ সংখ্যা বিশ্বব্যাপী গভীর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। গাজাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হচ্ছে। এই বর্বরতার বিরুদ্ধে গোটা বিশ্বকে রুখে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা সব ধরনের ক্লাস ও পরীক্ষা বর্জন করে। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ও আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে ইসরায়েলের বিচার দাবিতে নাটোরে সমাবেশ করেছে সাধারণ জনগণ। আজ নাটোর প্রেস ক্লাব চত্বরে এ সমাবেশ করেন সর্বস্তরের জনগণ। সমাবেশে বক্তারা বলেন, আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে ইসরায়েলের বিচার করতে হবে, সকলকে ইসরায়েলের পণ্য বর্জন করতে হবে এবং তাদের সাথে সকল প্রকার আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ করতে হবে। সমাবেশ শেষে একটি মিছিল বের করা হয়। মিছিলটি শহরের মাদ্রাসা মোড়ে গিয়ে বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। সমাবেশে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যাপক ইউনুস আলী, হেফাজতে ইসলামী সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান বাবুল চৌধুরী, খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান, নাগরিক পার্টির সদস্য তৌফিক হাসান। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে সারা দেশের মতো নওগাঁয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভ করেছে শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আজ সকালে নওগাঁ মেডিকেল কলেজের সামনে ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে শিক্ষার্থীরা মানববন্ধন ও বিক্ষোভ প্রদর্শন করে। একই সময় নওগাঁ সরকারি কলেজ, পিটিআই, বিএমসি কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে জড়ো হয়ে প্রতিষ্ঠানের সমূহের শিক্ষার্থীরা প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। শিক্ষার্থীদের কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও অংশ নেয়। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বর গণহত্যার প্রতিবাদে বগুড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। আজ সকালে ক্লাস পরীক্ষা বর্জন করে বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা সহ সর্বস্তরের মানুষ শহরের সাত মাথায় জিরো পয়েন্টে জড়ো হন। ফলে পুরো সাত মাথা গণসমুদ্রে রূপ নেয়। এক পর্যায়ে সেখান থেকে বিক্ষোভ মিছিল পুলিশ প্লাজার মোড় হয়ে জলেশ্বরীতলা প্রদক্ষিণ করে আবারও সাত মাথায় এসে সমবেত হয়। বিক্ষোভে শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরাও উপস্থিত ছিলেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর ছিল বলে জানান সদর থানার ওসি এস এম মঈনুদ্দিন।
বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের কাছে ফিরিয়ে দিয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। আজ দুপুরে আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান মোবাইলগুলো হস্তান্তর করেন। এ উপলক্ষে আরএমপির সদর দপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে পুলিশ কমিশনার বলেন, পুলিশের প্রধান কাজ অপরাধ নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। এই কাজের বাইরেও সামাজিক দায়বদ্ধতা থেকেই হারানো মোবাইল ফোনগুলো উদ্ধারে নিরলসভাবে কাজ করছে সাইবার ক্রাইম ইউনিট। মোবাইল ফোনের মালিকরা মামলা না করায় অপরাধীদের ধরা যাচ্ছে না। মামলা হলে এই চক্রকে শনাক্ত করা সম্ভব হবে। পরে তিনি মালিকদের হাতে ফোনগুলো তুলে দেন। অনুষ্ঠানে বত্রিশটি ফোন হস্তান্তর করেন আরএমপি কমিশনার। এছাড়াও আরও সাতাশটি ফোন আরএমপির বিভিন্ন থানা থেকে মালিকদের ফিরিয়ে দেওয়া হয়। এ সময় আরএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নওগাঁয় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আগামী চোদ্দই এপ্রিল সকালে শোভাযাত্রা, দিনব্যাপী লোকজ মেলার আয়োজন এবং বিকেলে মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া জেলার বিভিন্ন দর্শনীয় স্থান ও জাদুঘর সমূহে শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত রাখার নির্দেশনা প্রদান করেন কর্মকর্তা। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সোহেল রানা, নওগাঁর civil surgeon doctor Aminur Rahman, cultural officer Taiful Islam, বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃগণ অংশ নেন। এদিকে পাবনায় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বাংলা নববর্ষ উৎসব মুখর করতে নানা নির্দেশনা দেওয়া হয়েছে। আজ জেলার প্রশাসক কার্যালয়ে সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় তিনি বলেন, বাঙালি সংস্কৃতির প্রধান উৎসব হচ্ছে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ। এই উৎসব বাঙালির প্রাণের উৎসব, যেটি ধর্ম বর্ণ নির্বিশেষে পালন করা হয়। মানুষ যাতে এবারে নির্বিঘ্নে নববর্ষ উদযাপন করতে পারে এজন্য সকল ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়াল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।